বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আপনি কি দেশি মুরগি খেতে চাচ্ছেন? দেশি মুরগি সহজে সুস্বাদু করার জন্য অনেকগুলো টিপস আছে। আপনি যদি এই টিপসগুলো ফলো না করেন তাহলে স্বাদও কিন্তু এরকম ভালো হবে না। তো আগের দিনের দাদি নানিরা বা আমার মা খালারা যেভাবে এই মুরগিগুলো বেছে নিত সেভাবে আমি বেছে নিব আর আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের অবশ্যই ভালো লাগলে আপনারা একটা সুন্দর একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আমি এখানে দুটো মুরগি নিয়ে নিয়েছি, আর একটি মুরগি আমি অলরেডি বেছে নিয়েছি, আর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো ডিম পাড়া মুরগি। আসলে খেতে হলে ডিম পাড়া মুরগির স্বাদ কিন্তু অন্যরকম একটা স্বাদ। মোরগের যেরকম একটা স্বাদ আছে, দেশি ডিম পাড়া মুরগির অনেক অন্যরকম একটা স্বাদ আছে। তা আপনারা ভাববেন আমি কিন্তু গরম পানি দিয়ে মুরগিরটাকে চামড়াটাকে তুলে নিচ্ছি না কেন। আসলে আমরা যে কোনো কাজ যদি একদম সহজে করতে চাই তার স্বাদটাও কিন্তু সহজেই হবে। আগে কিন্তু কখনো গরম পানি দিয়ে পরিষ্কার করতো না। আমার মা খালা চাচি বা তাদেরকে আমি দেখতাম কখনো গরম পানি দিয়ে পরিষ্কার করতো না। যে কোনো জিনিস আপনি ধৈর্য সহকারে সময় নিয়ে কাজ করবেন, তার ফলটা কিন্তু অবশ্যই মিষ্টি হবে। তো দেখেন আমি আস্তে আস্তে সম্পূর্ণ মুরগি থেকে আস্তে আস্তে ফোরগুলো তুলে নিচ্ছি। আমি অবশ্যই এটা কিন্তু 1 মিনিটে পরিষ্কার করতে পারতাম। জাস্ট গরম পানি করে তার মধ্যে চুবিয়ে টান দিতাম, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যেত। আসলে সেভাবে যদি পরিষ্কার করতে চাই তাহলে কিন্তু জাস্ট ওই রান্নাটাও সেই এরকমই হবে। কিন্তু আগে যে আমরা টেস্টটা পেতাম, এখন কিন্তু সেই টেস্টটা এখনও আছে, কিন্তু আমাদের রান্নার প্রসেসিং, আমাদের কাজ করার প্রসেসিংটা চেঞ্জ হয়ে গেছে। আমরা সব কিছু চাই চটজলদি, সেজন্য আমাদের কাজগুলো কিন্তু চটজলদি হতে গিয়ে স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা তো সবসময় ব্রয়লার মুরগি বা অন্যান্য মুরগি যেগুলো আছে সেগুলো কিন্তু এভাবে গরম পানি দিয়ে ড্রেসিং করে খেয়ে থাকি। আপনারা কিন্তু একবার একটু কষ্ট করে হলেও এভাবে ফোট ছাড়িয়ে আস্তে আস্তে একটার পর একটা পরে তুলে নেন, তাহলে দেখবেন এতটা স্বাদ আপনি কখনো কল্পনা করবেন না যে দেশি মুরগির স্বাদ এতটা। আসলে দেশি মুরগির স্বাদের চেয়ে এর প্রসেসিং প্রক্রিয়াটাই কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রসেসিংটা যদি ভালো করে না করতে পারেন তাহলে কিন্তু দেশি মুরগির স্বাদও কিন্তু একদম ব্রয়লার বা অন্যান্য মুরগির মতো হবে। এগুলো কিন্তু আমার বাড়িতে ডিম পাড়া মুরগি। আসলে অনেক সময় শখের বসে কিন্তু এগুলো পালি, আর খাওয়ার জন্যই বেশিরভাগ খাওয়া নেওয়া হয়। আসলে বাহিরের যে মুরগিগুলো আছে সেগুলা আমরা খাই, কিন্তু আমাদের যে দেশি মুরগিগুলা সেগুলো কিন্তু আমি পালি খেয়ে নেওয়ার জন্য। তো এখানে দুটো ডিম পাড়া মুরগি নিয়ে নিয়েছি। আর আমি আপনাদের সাথে এর পরবর্তী ভিডিওতে দেখাবো আমি মুরগিগুলো কিভাবে কেটে নিই। আর এভাবে আস্তে আস্তে সম্পূর্ণ ফোরগুলো কিন্তু ফেলে দিতে হবে। আপনারা যদি কোনোভাবে তাড়াহুড়া করেন তাহলে কিন্তু স্বাদটাও তাড়াহুড়াই হবে। দেখেন দুটি মুরগি আমি আগেটা দেখিয়েছি আর এটাও কিন্তু সুন্দর করে দেখিয়ে নিচ্ছি। তো আমরা কিন্তু আগে বিশ্বাস করতাম বা এখন আমরা জানি হাদিস শরীফের অনুযায়ী যে ডিম পাড়া সরি কোনো মুরগি যদি এটাকে পোড়ানো হয় বা গরম পানি দেওয়া হয় তার আগে কিন্তু ভুঁড়িগুলো বের করে নিতে হয়। এই যে দেখেন আমি এটার থেকে এভাবে ভুঁড়িটা একটু পেটের এই সাইড একটু কেটে নিয়েছি, তাতে কিন্তু আস্তে করে টান দিলেই ভুঁড়িটা বের হয়ে যাবে। আর এভাবে কিন্তু ভুঁড়িটা বের করে তারপর আপনি গরম পানিতে অথবা আগুনের সেকে যে কোনো কিছু করতে পারেন। আর এটা কিন্তু আমার একদম অলরেডি দুটো মুরগি কিন্তু ডিম পাড়া। আসলে আমার ফ্যামিলিতে বেশ কয়েকজন মানুষ আছে, সেজন্য কিন্তু একটা মুরগি তো হতে চায় না। দেশি মুরগির একটু ঝোল খেতে কিন্তু অনেক টেস্ট লাগে। এই দেখেন ভুঁড়িটা এভাবে টান দিয়ে বের করে নিব। তো আরেকটা মুরগি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আমি কেটে নিচ্ছি, সেটা দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন নিচের সাইডে যে রানের চিপার যে নিচের সাইডটা আছে, যে এইখানে, এখান থেকে একটু ধরে টান দিলেই এই যে মুরগির যে ভুঁড়িটা সেটা কিন্তু অলরেডি বের হয়ে আসবে। একটু চাপ দিলেই কিন্তু এটা কিন্তু একটা অপারেশনের মতো। যারা যারা মুরগি কাটেন তারা কিন্তু এরকম করে মুরগির অপারেশন করে কিন্তু পেট থেকে ভুঁড়ি বের করে নিতে পারবেন। আর দেখেন, আর শুধু শুধু আমি ভুঁড়িটা বের করে নিব, আর কলিজা গিলা যা কিছু আছে সেখানে থেকে যাবে, সেটা পরবর্তীতে আমি যখন কেটে নিব তখন কিন্তু এভাবে বের করে নিতে পারবো। দেখেন আস্তে করে আলতোভাবে টান দিলেই কিন্তু বের হয়ে যাবে। তো ভাইয়াপুরা আপনারা কখনো তাড়াহুড়া করবেন না, ভালো জিনিস খেতে হলে একটু সময় নিয়ে খেতে হবে। একটু সময় নিয়ে যে কোনো কাজ করলে কিন্তু ভালোই, অবশ্যই ভালো হবে। আর দেখেন আমি দুটো মুরগি অলরেডি পেট থেকে ভুঁড়ি বের করে নিয়েছি। আর আমি একটু গ্যাসের চুলার মধ্যে এটা একটু সেকে নিব। অনেকে কিন্তু আপনার কাঠের চুলায় শোলা দিয়েও কিন্তু সেকে নিতে পারেন। এই যে বড় বড় যে একটু লোমের মতো থাকে সেটা কিন্তু এই যে একটু সেকা দিয়ে নিলে তখন কিন্তু পুড়ে যাবে। আর এটা যদি গরম পানি করে নেওয়া হয় তাহলে কিন্তু চামড়াটা একদম সেদ্ধ হয়ে যায়, আর মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে যায়, তখন কিন্তু আগের যে সেই স্বাদটা সেটা পাবেন না। যদি আপনি আগের সেই স্বাদ পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একটু কষ্ট করেই এটাকে পরিষ্কার করে নিতে হবে। তো দেখেন আমি আস্তে আস্তে সুন্দর করে সেকে নিচ্ছি। এই ছোট ছোট যে একটা লোমের মতো থাকে, পশমের মতো থাকে, সেটা কিন্তু পুড়ে যাবে, আর কোনো একটু লোমও থাকবে না। আর আস্তে আস্তে সব কিছু আপনারা এভাবে করে নিতে পারবেন। তো আমার ভিডিওতে একটা হাঁসের মাংস পরিষ্কার করা একটা ভিডিও আছে, আমি লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন। আর এটা দুটো মুরগি কিন্তু আস্তে আস্তে আমি পুড়ে নিচ্ছি। এই যে লোমটা আমি আপনাদেরকে বলেছিলাম, এই যে একটা লোম, এটা যখন আসলে ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে না, এটা আসলে পরিষ্কার একদম পুড়ে পরিষ্কার হয়ে যাবে। এভাবে কিন্তু আমার মা খালা তারপরে দাদি নানিদেরকে দেখতাম, সেভাবে আমি করে নিই। আসলে মাংসটা এত টেস্ট হয় আপনারা কল্পনা করতে পারবেন না। এখন বলবেন যে আপনি তো এখন সেকে নিচ্ছেন, আসলে সেকে নিচ্ছি না, হালকা করে যে উপরের যে লোমটা সেটা পুড়ে যাচ্ছে, এটা কিন্তু কোনো প্রকার তাপ লাগছে না, বা ভিতরের যে তেলটা সেটাও কিন্তু আটকে আটকে যাচ্ছে না। তো এভাবে সুন্দর করে প্রসেসিং করে তারপর কিন্তু আপনারা রান্না করে দেখবেন, একদিন হলেও দেখবেন ইনশাল্লাহ আপনারা যে এতদিন রান্না করেছেন তার চেয়ে দ্বিগুণ যদি স্বাদ না হয় তাহলে আমি আপনাদের কথা দিচ্ছি অবশ্যই স্বাদ হবে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখেন। তো এই মুরগিগুলা আমি আরেকটু পরিষ্কার করার জন্য টিউবওয়েলের কাছে নিয়ে এসেছি। আর এই টিউবওয়েলের পানি আনার সময় যে একটা বল সাবান বা তিব্বত বল সাবান নিয়েছি, আপনার কাছে যে সাবানটা থাকবে সেই সাবানটা দিয়ে সুন্দর করে পরিষ্কার করে গোসল করে নেবেন। এভাবে গোসল করে নিলে যে মুরগির ভিতরে যে একদম একটা নোংরা ভাব বা জীবাণু বা একটু অপরিষ্কার ভাবটা সেটা কিন্তু একদম চলে যাবে।
সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আর যদি আপনারা একটা গরম পানির সাথে ব্যবহার করতেন তাহলে কিন্তু উপরে চামড়াটা আটকে আটকে চলে যেত, সেটা কিন্তু স্বাদটাও কিন্তু অনেকটা কমে যেত। দেখেন আমি সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো ভাইয়াপুরা আপনারা অবশ্যই এরকম করে করে দেখবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কীভাবে এই মুরগিগুলো পরিষ্কার করেন। একটু কষ্ট করে যদি করেন, কষ্টের ফল অবশ্যই মিষ্টি হবে। খেয়ে দেখেন একবার এভাবে খুবই কিন্তু ভালো হবে। তো আমি পা আর মুখটা এখনও রেখে দিয়েছি, মাথাটা তার পরবর্তীতে আমি একটু সুন্দর করে পরিষ্কার করে নিব, কারণ পা ধরে কিন্তু কাটতে হবে, মাথা ধরে কাটলে খুব সহজে কাটা যায়। আর মাথা কিন্তু অবশ্যই আমরা খেয়ে নিই। আর দেখেন কত সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, এভাবে পরিষ্কার করে নেবেন। তো ভাইয়াপুরা যারা যারা এ পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে দিবেন। আর নতুন আপু ভাইয়ারা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখেন আমি একদম পরিষ্কার করে খুব বেশি পানি দিয়ে চকচকে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর দেখেন কতটা চকচকে হয়ে গেছে। আপনাদেরকে আমি দুটো প্রসেস দেখাবো কিভাবে আমি এই মুরগিগুলো কেটে নেই। এখন এই ভিডিওতে অনেকটা বড় হয়ে যাবে, পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিব। এর পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনারা দেখবেন। তো হাঁস পরিষ্কার করার যে ভিডিওর লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, সেটা অবশ্যই দেখে নেবেন। দেখেন মুরগিগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর করে চকচকে হয়ে গেছে। এভাবে একবার করে দেখেন, আপনাদের কোনো টেনশন করতে হবে না। স্বাদটাও দ্বিগুণ হওয়ার জন্য এভাবে রান্না করে নিতে পারেন। আর পরিষ্কার করতে গেলে কিন্তু সব কিছু কিন্তু নিজে হাতে পরিষ্কার করলে কিন্তু অন্যরকম একটা টেস্ট। আর দেখেন এই যে আমি মুরগিগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এভাবে আমি সুন্দর করে কেটে নিব। পা দুটো কেটে নিয়েছি, পরবর্তীতে আপনাদের দেখাবো। মুরগির চামড়াতে অনেক টেস্ট। মুরগির চামড়া অনেক সময় দেখা যায় যে অনেক ধরনের জীবাণু থাকে বা একটা ময়লার মতো থাকে, সেটা অবশ্য আপনারা কেটে ফেলে দিবেন। এভাবে কিন্তু মুরগিটা পরিষ্কার করে কেটে নিয়ে সুন্দর করে রান্না করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার নেক হায়াত দান করুক এই কামনায় আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।